সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা ঘুমের ঘোরে নাক ডাকেন ওনাদের জন্য এটি একটি Anti Snoring Device. এই ডিভাইসটি নাকে দিয়ে ঘুমালে আপনার নাক ডাকা বন্ধ হবে বা নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে। এটা একটা পিউরিফায়ার বা অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার। তো যেনারা বিকট শব্দে নাক ডাকেন ওনাদের জন্য এটি একটি ডিভাইস। এই ডিভাইসটি যদি আপনি নাকে দিয়ে ঘুমান রাতে, তাহলে আপনার শব্দটাকে সাইলেন্ট করবে। এটা একটা সাইলেন্সার। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ডিভাইস। এই ডিভাইসটি আপনার দুই ফুটাতে, নাকের দুই ফুটাতে দিয়ে ঘুমাই যেতে হবে। ঘুমালে হবে কি, নাক ডাকা শব্দ অন্য কেউ পাবে না। আপনার পাশের ব্যক্তি আপনার মানে আপনার নাক ডাকা শব্দের জন্য ঘুমাতে পারে না। তো আপনাদের এই প্রোডাক্টটি খুবই কার্যকরী। নাকে দিয়ে ঘুমাবেন, শব্দটা সাইলেন্ট হয়ে যাবে। তো এটা কিন্তু কোনো মেডিসিন না, আপনারা মনে করবেন না যে এটা দিয়ে আপনার নাক ডাকা রোগটাকে নির্মূল হবে। এটা মেডিসিন না, এটা সাধারণ একটা জিনিস। নাক ডাকা রোগ রোগী থেকে যাবে আপনার, এটা কিন্তু নির্মূল করবে না, শুধু সাইলেন্ট করবে সেই দিনের জন্য যেদিন আপনি নাকে দিয়ে ঘুমাবেন। এটা অস্থায়ী একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিভাবে এটা কাজ করবে, দুই নাকের ফুটায় যখন দিয়ে ঘুমাবেন তাহলে এই দিক দিয়ে বাতাস ঢুকবে, এই দিক দিয়ে বের হবে। এভাবেই কিন্তু শব্দটাকে সাইলেন্ট করবে, কারণ স্বাভাবিক বাতাসের চেয়ে এটা কিন্তু ফুসফুসে বেশি পরিমাণে বাতাস আপনার ঢুকবে। তো বেশি পরিমাণে বাতাস ঢোকার কারণেই কিন্তু শব্দটা সাইলেন্ট হবে। এবং এটা আরেকটা ব্যাপার হচ্ছে অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার, এটা আপনার পিউরিফাই করে বাতাসটাকে ভিতরে ঢুকাবে এবং যেদিন আপনি এটা দিয়ে ঘুমাবেন সেদিন আবার ঘুম ভালো হবে। এটা যারা অনিদ্রায় ভুগেন তাদের জন্য কিন্তু খুব কাজ করে। তো এটা টু ইন ওয়ান, অর্থাৎ আপনার এক হচ্ছে নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে, আর আরেকটা কাজ করবে না, যাদের নাকের পলিপাস আসে তাদের জন্য কিন্তু কাজ করবে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করতে এই ডিভাইসটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টটির প্রাইস আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিব। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।